আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভির সংবাদ সারাদেশে, আপনাদের সাথে আছি হামিম আহমেদ। সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে জাতীয় নির্বাচন করতে সর্বাত্মক প্রস্তুতি নিয়েছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার। শনিবার সকালে কুয়াকাটায় জাতীয় সংসদ নির্বাচনে ভোট গ্রহণের প্রস্তুতি হিসেবে স্থানীয় নির্বাচন কর্মকর্তাদের প্রশিক্ষণ কর্মশালায় তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, রিটার্নিং কর্মকর্তারা চাইলে দায়িত্বপ্রাপ্ত আসন বা প্রিজাইডিং অফিসার ভোট গ্রহণ স্থগিত করতে পারবেন। পটুয়াখালী জেলা নির্বাচন অফিসের আয়োজনে এ কর্মশালায় অংশ নেন জেলার ৮ উপজেলা নির্বাচন কর্মকর্তা সহ সরকারি বিভিন্ন দপ্তরের ৬০ জন কর্মকর্তা।
ভালো, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করার জন্য যত প্রস্তুতি আছে আমরা সব প্রস্তুতি নিয়ে রেখেছি। আমরা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন যে কোনো মূল্যে করতে বদ্ধপরিকর।
দেশে ইতিমধ্যে নির্বাচনী আমেজ শুরু হয়ে গেছে এবং আগামী ফেব্রুয়ারিতে উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে বলে মন্তব্য করেছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ.ফ.ম. খালিদ হোসেন। শনিবার সকালে লালমনিরহাট জেলা প্রশাসনের আয়োজনে জেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত সাম্প্রদায়িক সম্প্রীতি ও সৌহার্দ্যপূর্ণ বাংলাদেশ শীর্ষক আলোচনা সভায় শেষে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তিনি এসব কথা বলেন। এ সময় ধর্ম উপদেষ্টা আরও বলেন, সুষ্ঠু ও অবাধ ভোটের মাধ্যমে যারাই নির্বাচিত হবেন সরকার তাদের হাতেই ক্ষমতা হস্তান্তর করবে। আলোচনা সভায় উপস্থিত ছিলেন জেলা প্রশাসক HM Rakib Haider, জেলা পুলিশ সুপার তরিকুল ইসলাম, জেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক AKM Mominul Haque, জেলা জামায়াতের নায়েবে আমির মাওলানা হাবিবুর রহমান, জেলা এনসিপির প্রধান সমন্বয়কারী রাকিবুল হাসান সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা।
আমরা আশা করি উৎসব মুখর পরিবেশে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে, সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন হবে এবং যারাই নির্বাচিত হবেন আমাদের সরকার, আমরা তাদের হাতে ক্ষমতা হস্তান্তর।
দুই তিনটি দলের মতামত জোর করে বিএনপির উপর চাপিয়ে দেয়া হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। শনিবার দুপুরে রাজশাহী নগরীর জেলা পরিষদ মিলনায়তনে ব্যবসায়ী সম্মেলনে তিনি বলেন, নির্বাচনকে যারা ক্ষতিগ্রস্ত করতে চায়, বিলম্বিত করতে চায়, প্রশ্নবিদ্ধ করতে চায়, তাদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। সম্মেলনে সভাপতিত্ব করেন রাজশাহী চেম্বার অব কমার্সের সাবেক সভাপতি লুৎফুর রহমান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মিজানুর রহমান সহ রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, জয়পুরহাট, পাবনা, বগুড়া ও সিরাজগঞ্জের ব্যবসায়িক নেতারা।
নির্বাচন কমিশন স্বেচ্ছাচারিতা করছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলীয় মুখ্য সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। শনিবার দুপুরে বরগুনায় জেলা এনসিপির সমন্বয় সভায় অংশগ্রহণ শেষে সাংবাদিকদের কথা বলেন তিনি। এ সময় এনসিপির এই নেতা বলেন, নির্বাচন কমিশন বিভিন্ন দলে বিভক্ত, কেউ বিএনপিপন্থী, কেউ জামাতপন্থী, আবার কেউ সেনাপন্থী। এই কমিশনের মাধ্যমে নিরপেক্ষ ও স্বচ্ছ নির্বাচন সম্ভব নয় বলে মন্তব্য করেন হাসনাত আব্দুল্লাহ। আরও বলেন, শাপলা প্রতীক সংযুক্তির বিষয়ে নির্বাচন কমিশন সঠিক ব্যাখ্যা দিচ্ছে না, বরং স্বেচ্ছাচারিতা করছে। এর আগে বরগুনা জেলা ও উপজেলা পর্যায়ে এনসিপির নতুন কমিটি গঠন নিয়ে স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় করেন হাসনাত আব্দুল্লাহ।
এই নির্বাচন কমিশনও তো গঠন করা হয়েছে, বিএনপি বলেছে আমাদের পক্ষ থেকে একজন, জামাত বলেছে আমাদের পক্ষ থেকে একজন, আর্মি থেকে ওখানে একজনকে দেওয়া হয়েছে। তার মানে এটাকে ভাগাভাগি করে নিছে, মানে কেকের মতো, বার্থডে কেক যেভাবে ভাগাভাগি করা হয়, নির্বাচন কমিশনকে ভাগাভাগি করে যার যার মতো করে এখানে স্টেক দিয়েছে। তো যারা বিএনপি পন্থী নির্বাচন কমিশনার আছে তারা বিএনপিকে পারপাস সার্ভ করে, যারা জামাত ইসলামী পন্থী নির্বাচন কমিশনার আছে তারা জামাতের পারপাস সার্ভ করে।
নিউমুরিং কন্টেইনার টার্মিনাল সহ চট্টগ্রাম বন্দরে স্থাপনা বিদেশি কোম্পানির কাছে ইজারা দেওয়ার প্রতিবাদে গণ অনশন কর্মসূচি পালন করেছে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ। শনিবার সকালে নগরীর প্রেস ক্লাব চত্বরে কর্মসূচি শুরু হয়, চলে বিকাল 4টা পর্যন্ত। অনশনে বিভিন্ন শ্রমিক সংগঠনের শতাধিক শ্রমিক অংশ নেন। ট্রেড ইউনিয়ন কেন্দ্র চট্টগ্রাম জেলার সভাপতি তপন দত্তের সভাপতিত্বে এই অনশন কর্মসূচিতে বক্তব্য রাখেন শ্রমিক নেতা আনোয়ার হোসাইন, নুরুল্লাহ বাহার, তসলিম সেলিম সহ অনেকে। এ সময় বক্তারা বলেন, দেশের অর্থনীতির প্রধান প্রবেশদ্বার ও কৌশলগত স্থাপনা এই বন্দরকে বিদেশিদের হাতে তুলে দেওয়া হলে হুমকির মুখে পড়বে জাতীয় নিরাপত্তা, অর্থনীতি ও সার্বভৌমত্ব। দাবি মানা না হলে কঠোর আন্দোলনে যাবেন বলে হুঁশিয়ারি দিয়েছে বন্দর শ্রমিক কর্মচারীরা। নরসিংদীতে জমি সংক্রান্ত বিরোধের জেরে দুই ভাইকে কুপিয়ে হত্যা করেছে তাদেরই চাচাতো ভাইয়েরা। এই ঘটনায় আহত হয়েছেন আরও একজন। শনিবার দুপুরে রায়পুরা উপজেলার চরসুবুদ্ধি এলাকায় এই ঘটনা ঘটে। নিহতরা হলেন ফোরা মিয়া এবং শাকিল মিয়া। নিহতের পরিবার জানায়, ফোরা মিয়া ও শাকিলের বাবা ২০ বছর আগে তাদের চাচা আব্দুল আওয়ালের কাছ থেকে ১৭০০ টাকা ধার নিয়েছিলেন। এর ফলে আওয়াল ও তার ছেলেরা জমি দাবি করার জেরে দুই পরিবারের মধ্যে বিরোধ সৃষ্টি হয়। দুপুরে এর জেরে দুপক্ষের সংঘর্ষের পর আহত দুই ভাইকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। এ ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য একজনকে আটক করেছে পুলিশ।
দীর্ঘ ৯ মাস বন্ধ থাকার পর আজ থেকে উন্মুক্ত হলেও সেন্ট মার্টিনে যায়নি কোনো পর্যটকবাহী জাহাজ। পর্যটক না যাওয়ার কারণ হিসেবে সেন্ট মার্টিনের পরিবেশ রক্ষার্থে রাত্রি যাপনের নিষেধাজ্ঞা সহ সরকারের বেঁধে দেওয়া নানা বিধি নিষেধকে দায়ী করা হচ্ছে। দ্বীপ ভ্রমণে বিমুখ হয়ে টিকিট কাটছেন না পর্যটকরা। ফলে অনুমতি পাওয়ার পরও শনিবার সেন্ট মার্টিনের উদ্দেশ্যে ছেড়ে যায়নি কোনো জাহাজ। আগের মতো ৫ মাস সেন্ট মার্টিন দ্বীপ চালু সহ রাত্রি যাপনের ব্যবস্থার দাবি জানিয়েছেন দ্বীপবাসী ও পর্যটন সংশ্লিষ্টরা। নিচ্ছি বিরতি, ফিরছি একটু পর।
দেখছেন জিটিভি সংবাদ সারাদেশ। সংবাদ সারা দেশে নানা আয়োজনের মধ্য দিয়ে জনসংযোগ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। প্রতিনিধিদের পাঠানো তথ্যে বিস্তারিত জানাচ্ছেন জামান আশরাফ।
কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা কর্মসূচি সাধারণ মানুষের মাঝে পৌঁছে দিতে পাকুন্দিয়া উপজেলা যুবদলের সাবেক সভাপতি আহমদ ফারুক খোকনের উদ্যোগে লিফলেট বিতরণ করা হয়েছে। নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের বারদি এলাকায় সুবিধাবঞ্চিত শিশু, নারী ও পুরুষ রোগীদের মাঝে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান ও ঔষধ বিতরণ করা হয়েছে।
দেশ পরিচালনার দায়িত্ব।
বিএনপির ৩১ দফা সাধারণ ভোটারদের কাছে তুলে ধরার উদ্দেশ্যে চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলার কুণ্ডলগাছি ইউনিয়নের ৯টি ওয়ার্ডের বিভিন্ন স্থানে পথসভা হয়েছে। গাইবান্ধা শহরের Kachari Bazar, station road, DB road সহ বিভিন্ন এলাকায় তারেক রহমান ঘোষিত ৩১ দফা কর্মসূচির লিফলেট বিতরণ করা হয়। এ সময় গাইবান্ধা জেলা ও সদর উপজেলার বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। গাজীপুরে তুরাগ নদে ধানের শীষের প্রচারণায় নৌ শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। মানিকগঞ্জে মুন্নু ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে জেলা শহরের পশ্চিম সেওতা এলাকায় দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। কার্যক্রমের উদ্বোধন করেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আফরোজা খানম রীতা। রাজধানীর ডেমরায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতে বিএনপির ৩১ দফা প্রচারণায় জনসাধারণের মাঝে লিফলেট বিতরণ, নির্বাচনী গণসংযোগ ও পথসভা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা ৫ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী জয়নাল আবেদিন রতন।
নারায়ণগঞ্জে জিয়া শিশু কিশোর সংগঠন নারায়ণগঞ্জ জেলা শাখা ও সিদ্ধিরগঞ্জ থানা শাখার আয়োজনে জিকেএসপি জিয়া শিশু কিশোর অনূর্ধ্ব 12 একাডেমি কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলা ও সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। Zaman Ashraf, GTV news.
ভোলায় বিএনপি ও বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির পাল্টাপাল্টি কর্মসূচিকে ঘিরে উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত ৫০ জন আহত হয়েছেন। শনিবার দুপুরে বিজেপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা নতুন বাজারে তাদের দলীয় কার্যালয়ের সামনে থেকে মিছিল বের করে। অন্যদিকে মহাজনপট্টি জেলা বিএনপির কার্যালয়ের সামনে থেকে সমাবেশ শেষে একটি মিছিল বের করেন বিএনপির নেতাকর্মীরা। পরে মিছিলটি নতুন বাজার পৌর ভবনের সামনে আসলে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। আহত হন অনেকে। পরে তাদেরকে সদর হাসপাতালে নেওয়া হয়। এই বিষয়ে শনিবার দুপুরে উভয় পক্ষ সংবাদ সম্মেলন করে। সংঘর্ষ শুরুর জন্য একে অপরকে দোষারোপ করেন। সাংবাদিক দম্পতি সাগর রুনি সহ সব সাংবাদিক হত্যার বিচার সহ ২১ দফা দাবিতে দেশের বিভিন্ন স্থানে মানববন্ধন ও বিক্ষোভ করেছেন সর্বস্তরের সাংবাদিকরা। শনিবার দুপুরে রংপুর সাংবাদিক ইউনিয়ন RPUJ আয়োজনে একটি মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে সাংবাদিকদের ন্যূনতম ৩৫,০০০ টাকা বেতন নির্ধারণ, সাগর রুনি সহ সব সাংবাদিক হত্যার বিচার, নবম ওয়েজ বোর্ড বাস্তবায়ন, দশম ওয়েজ বোর্ড গঠন, চাকরিচ্যুত সাংবাদিকদের পুনর্বহাল সহ ২১ দফা দাবি বাস্তবায়নের আহ্বান জানান সাংবাদিকরা। বিক্ষোভ সমাবেশ হয়েছে ময়মনসিংহে সাংবাদিক ইউনিয়নে। শনিবার সকালে শহরের নবাব সিরাজউদ্দৌলা সড়কের প্রেস ক্লাবের সামনে কুষ্টিয়া সাংবাদিক ইউনিয়ন KUJ সভাপতি আব্দুর রাজ্জাক বাচ্চুর সভাপতিত্বে ২১ দফা দাবি নিয়ে মানববন্ধন ও বিক্ষোভ করেন সাংবাদিকরা। একই দাবিতে ফেনীতে বিক্ষোভ সমাবেশ করেছে জেলা সাংবাদিক ইউনিয়ন। ১০০ বন্দি স্থানান্তরের মধ্য দিয়ে শুরু হয়েছে খুলনা জেলা আধুনিক কারাগারের কার্যক্রম। সকাল 10:30টায় কঠোর নিরাপত্তায় পুরানো কারাগার থেকে নতুন কারাগারে বন্দীদের নেওয়া হয়। সেখানে বন্দীদের ফুলেল শুভেচ্ছা জানায় কারা কর্তৃপক্ষ। এ সময় উপস্থিত ছিলেন কারা উপ মহাপরিদর্শক মনির আহমেদ, জেল সুপার মোহাম্মদ নাসির উদ্দিন প্রধান ও জেলার মুনির হোসাইন। বন্দীদের নতুন কারাগারে ১ নম্বর হাজতি ভবনে রাখা হয়েছে বলে জানিয়েছে কারা কর্তৃপক্ষ। পরবর্তীতে পর্যায়ক্রমে এ কারাগারে আরও বন্দীদের স্থানান্তর করা হবে।
ঢাকা সিলেট রেলপথের আধুনিকায়ন সহ ৮ দফা দাবিতে মৌলভীবাজারের কমলগঞ্জে মানববন্ধন করেছে আপ বাংলাদেশ। শনিবার সকালে উপজেলার ভানুগাছ রেলওয়ে স্টেশনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা অবিলম্বে ঢাকা সিলেট রেলপথের আধুনিকায়ন, টিকিট কালোবাজারি বন্ধ সহ ৮ দফা দাবি দ্রুত বাস্তবায়নের জন্য সরকারের প্রতি আহ্বান জানান। ইউনাইটেড পিপলস বাংলাদেশ মৌলভীবাজারের যুগ্ম সদস্য সচিব মোহাম্মদ আব্দুস সামাদ মুন্নার সঞ্চালনায় বক্তব্য রাখেন ভানুগাছ বাজার বণিক কল্যাণ সমিতির সভাপতি গোলাম কিবরিয়া সফি, কমলগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবুল হোসেন, নিরাপদ সড়ক চাই কমলগঞ্জ সভাপতি মোহাম্মদ আব্দুস সালাম ও কমলগঞ্জ সামাজিক ঐক্য পরিষদের সালেহ আহমেদ সহ আরও অনেকে। পিরোজপুরের নেছারাবাদে ডাক্তার শামসুল হুদা ও আঞ্জুমান আরা সেবা কেন্দ্রের ১৪তম কেন্দ্রীয় সেবা কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে আয়োজিত এই কর্মসূচিতে স্থানীয় দরিদ্রদের মাঝে বিনামূল্যে চিকিৎসা সেবা, খাদ্য ও বস্ত্র বিতরণ সহ স্বাস্থ্য সচেতনতা বিষয়ক পরামর্শ দেওয়া হয়। আয়োজনে সভাপতিত্ব করেন সেবা কেন্দ্রের প্রতিষ্ঠাতা ও পরিচালক প্রফেসর ডক্টর রেবেকা সুলতানা। কারি নূর মোহাম্মদ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা পরিচালক SM Imran আজাদের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ বুদ্ধিজীবী ডক্টর মোহাম্মদ মুর্তজা মেডিকেল সেন্টারের senior medical officer doctor Razia Rahman. সে সময় আরও উপস্থিত ছিলেন বরিশাল কাস্টমস এক্সাইজ ও ভ্যাট বিভাগের সহকারী কমিশনার সুদীপ্ত বিশ্বাস সহ আরও অনেকে। প্রতিষ্ঠার প্রায় ১৯ বছর পেরিয়ে গেলেও এখনও হয়নি কুমিল্লা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন কুকসু। ফলে ভোটে নির্বাচিত কোনো ছাত্র নেতৃত্ব না থাকায় শিক্ষার্থীদের দাবির বিষয়গুলো বিশ্ববিদ্যালয় প্রশাসনের টেবিল পর্যন্ত পৌঁছায় না বলে জানায় শিক্ষার্থীরা। মহিউদ্দিন ভুইয়ার পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন জামান আশরাফ।
২০০৬ সালে যাত্রা শুরু করে দেশের অন্যতম সম্ভাবনাময় এই শিক্ষা প্রতিষ্ঠানটি। সাম্প্রতিক ডাকসু, জাকসু, রাকসু, চাকসু ছাত্র সংসদ নির্বাচনের পর কুকসু নির্বাচন নিয়ে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সোচ্চার হয়েছে। বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার শুরু থেকে কুকসু গঠনের আলোচনা বহুবার উঠলেও তা বাস্তবে হয়ে ওঠেনি। প্রশাসনিক জটিলতা, রাজনৈতিক অনীহা আর শান্তিপূর্ণ পরিবেশের অজুহাতে বছর গড়িয়েছে একের পর এক। প্রতি বছর হাজারো শিক্ষার্থী এই ক্যাম্পাসে আসেন পড়াশোনার স্বপ্ন আর ভবিষ্যতের আশায়, কিন্তু ভোটে নির্বাচিত কোনো ছাত্র নেতৃত্ব না থাকায় কণ্ঠস্বর প্রশাসনের কাছ অব্দি পৌঁছায় না। সবকিছুই যেন কাগজে কলমেই আটকে থাকে বলে অভিযোগ শিক্ষার্থীদের।
বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচন শুরু হয়েছে, সেই ধারাবাহিকতায় আমরাও দাবি জানিয়েছি ছাত্র সংসদ করার জন্য।
আমরা চাবো অবশ্যই ভার্সিটির হাইজিনটা খুব একটু ভালো করে দেখা হোক।
আমাদের যে সমস্যা জায়গা থেকে আমরা চাচ্ছি যে ছাত্র সংসদ নির্বাচন দ্রুত হোক, আর যাতে করে আমরা আমাদের হচ্ছে সমস্যাগুলা ফ্রিলি আমাদের হচ্ছে প্রতিনিধিদের কাছে এক্সপ্লেইন করতে পারি।
যদি ছাত্র সংসদ হয় তাহলে আমরা বিশ্বাস করি যে কি এই বিষয়গুলো সলভ হবে এবং নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে।
আমরা হচ্ছে যথাযথ কর্তৃপক্ষের কাছে অনেক সময় যেতে দ্বিধায় থাকি বা ওদের কাছে বলতে পারি না। তাই আমাদের থেকেই যদি কোনো প্রতিনিধি নির্বাচিত হয় তাহলে আমরা খুব সহজে আমাদের যে যাবতীয় সমস্যাগুলো আছে তো তা আমরা তাদের কাছে জানাতে পারবো।
তবে কুকসু নির্বাচনের গঠনতন্ত্র প্রণয়ন নিয়ে কাজ চলছে বলে জানান বিশ্ববিদ্যালয়ের কারিগরি রেজিস্ট্রার।
এই প্রথম ছাত্ররা দাবি করছেন, বিশ্ববিদ্যালয় প্রশাসন এটাকে ইতিবাচকভাবেই নিয়েছেন এবং ওনারা চেষ্টা করছেন যে যাতে ছাত্রদের দাবিটা ফুলফিল করা যায়। এই জন্য বিভিন্ন যে প্রশাসনিক বিভিন্ন পদক্ষেপগুলো ওনারা সেটা গ্রহণ করছেন।
Zaman Ashraf, GTV news.
সাম্য ও সমতায় দেশ গড়বে সমবায়, এই প্রতিপাদ্যে সারা দেশে পালিত হয়েছে ৫৪তম জাতীয় সমবায় দিবস। প্রতিনিধিদের পাঠানো তথ্যে বিস্তারিত জানাচ্ছেন জোবায়ের রহমান।
সাম্য ও সমতায় দেশ গড়বে সমবায়, এ প্রতিপাদ্যে ফরিদপুরের র্যালি ও আলোচনা সভার মধ্য দিয়ে পালিত হয়েছে ৫৪তম সমবায় দিবস। সমবায় দিবস উপলক্ষে রাঙামাটিতে নানা কর্মসূচির মধ্য দিয়ে পালিত হয়েছে সমবায় দিবস। ৫৪তম সমবায় দিবস উপলক্ষে নাটোরে জেলা প্রশাসকের আয়োজনে প্রথমে শোভাযাত্রা ও পরে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
কম মূল্যে গরিব লোকজন।
সাম্য সমতায় দেশ গড়বে সমবায়, এ প্রতিপাদ্যে ঝিনাইদহে অনুষ্ঠিত হয়েছে ৫৪তম জাতীয় সমবায় দিবস। সমবায়ের ভিত্তি শক্ত করি, স্মার্ট বাংলাদেশ গড়ি, এই প্রতিপাদ্যে সকালে জয়পুরহাট জেলা প্রশাসকের আয়োজনে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সমবায় দিবস উপলক্ষে চুয়াডাঙ্গায় শোভাযাত্রা, আলোচনা সভা ও চেক বিতরণের মধ্য দিয়ে ৫৪তম জাতীয় সমবায় দিবস পালিত হয়েছে। দিনাজপুর হিলিতে উপজেলা প্রশাসক ও সমবায় বিভাগের আয়োজনে উপজেলা চত্বরে জাতীয় ও সমবায় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে পালিত হয়েছে সমবায় দিবস। নীলফামারী জেলা প্রশাসন ও সমবায় বিভাগের আয়োজনে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে র্যালি বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন জেলা প্রশাসক নায়েরুজ্জামান, অতিরিক্ত জেলা প্রশাসক জ্যোতি বিকাশ চন্দ্র, সমবায় অফিসার মশিউর রহমান সহ অনেকেই। Zobayer Rahman, GTV news.
প্রতিনিধিদের পাঠানো আরো কিছু তথ্য নিয়ে দেখুন ফারিয়া হাফিজ নিঝুমের রিপোর্ট।
ভারতীয় অবৈধ পণ্যসহ ভৈরব থেকে চারজনকে গ্রেফতার করেছে নৌ থানা পুলিশ। ফরিদপুরে পিস্তল দেখিয়ে গৃহবধূর স্বর্ণালঙ্কার ছিনতাইয়ের সময় নার্স অরুণিমা ভৌমিককে রিকশা থেকে ফেলে হত্যার ঘটনায় প্রধান আসামি শরীফুল ইসলাম ও তার এক সহযোগীকে গ্রেফতার করেছে র্যাব।
খাগড়াছড়ির গুইমারায় স্বাস্থ্য কমপ্লেক্স ও ফায়ার সার্ভিস স্টেশন স্থাপনের দাবিতে মানববন্ধন করেছেন স্থানীয়রা। চিকিৎসা সেবা নিশ্চিত করতে কিশোরগঞ্জ শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে রোগী দর্শনার্থীদের জন্য পাস কার্ড চালু করা হয়েছে। নারায়ণগঞ্জের রূপগঞ্জে পত্রিকায় মিথ্যা সংবাদ প্রকাশের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন এশিয়ান ট্রেডার্সের স্বত্বাধিকারী ব্যবসায়ী তানভীর হাসান মিলন।
ওনার বিরুদ্ধে, আমার ব্যবসা প্রতিষ্ঠানের বিরুদ্ধে একবারে সম্পূর্ণ।
দীর্ঘদিনের ভোগান্তি লাঘবে ঠাকুরগাঁও পৌরসভায় গুরুত্বপূর্ণ সড়ক ও ড্রেন নির্মাণের কাজ শুরু হয়েছে। সকালে পৌর কমিউনিটি সেন্টারে এই কাজের উদ্বোধন করেন জেলা বিএনপির সভাপতি মির্জা ফয়সাল আমিন।
মহোদয় আমাদেরকে অবগত করলেন যে এখানে আমি।
Faria Hafiz Nijhum, GTV news.
GTV সংবাদ সারাদেশ এ পর্যন্ত, পরের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া বিশ্বের যে কোনো প্রান্ত থেকে জিটিভি সংবাদ এবং অনুষ্ঠান দেখতে ভিজিট করুন youtube.com/gtvonline এবং জিটিভির ফেসবুক পেজে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।